আয়াত পঁচানব্বই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকতুলুস সাইদা ওয়া আনতুম হুরুমুন ওয়া মান কাতালাহু মিনকুম মুতাআম্মিদান ফাজাযাউম মিসলু মা কাতালা মিনান না'মি ইয়াহকুমু বিহি যাওয়া আদাইম মিনকুম হাদিয়ান বালিগাল কা'বাতি আও কাফফারাতুন তাআমু মাসাকিনা أو عدل ذلك صياما ليذوق وبال أمره عفى الله عما سلف ومن عاد فينتقم الله منه والله عزيز ذو انتقام। অনুবাদ: হে ইমানদারগণ, ইহরামে থাকাকালে তোমরা শিকার জন্তু হত্যা করো না। তোমাদের মধ্যে কেউ ইচ্ছে করে সেটাকে হত্যা করলে যা সে হত্যা করল তার বিনিময় হচ্ছে অনুরূপ গৃহপালিত জন্তু, যার ফয়সালা করবে তোমাদের মধ্যে দুজন ন্যায়বান লোক কাবাতে পাঠানো হাদি রূপে, বা সেটার কাফফারা হবে দরিদ্রকে খাদ্য দান করা কিংবা সমান সংখ্যক সিয়াম পালন করা, যাতে সে আপন কৃতকর্মের ফল ভোগ করে। যা গত হয়েছে আল্লাহ তা ক্ষমা করেছেন। কেউ তা আবারও করলে আল্লাহ তার থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এবং আল্লাহ পরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণকারী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই নিষেধাজ্ঞা অর্থের দিক থেকে ধরা হলে হালাল জন্তু, ওর বাচ্চা এবং হারাম প্রাণীগুলো এর অন্তর্ভুক্ত হবে। আর এটাই অধিকাংশ আলিমের মত, কারণ যে প্রাণীগুলোকেই সর্বাবস্থায় হত্যা করা বৈধ সেগুলোর বর্ণনা এক হাদিসে স্পষ্ট বর্ণিত হয়েছে, তাই অপরাপর প্রাণীগুলো উক্ত নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত হওয়াটাই স্বাভাবিক।
ইবনে কাসির।
যে প্রাণীগুলো ইহরাম ও সাধারণ সর্বাবস্থায় বধ করার কথা হাদিসে বর্ণিত হয়েছে তা হচ্ছে পাঁচটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ প্রকার প্রাণী আছে যা ইহরাম অবস্থায় হত্যা করলে কোনো পাপ হয় না: কাক, চিল, বিচ্ছু, ইঁদুর এবং হিংস্র কুকুর। বুখারিতে আঠারোশো উনত্রিশ, মুসলিমে এগারোশো নিরানব্বই। দুই নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ এই হাদি বা জন্তু কাবা পর্যন্ত পৌঁছাতে হবে, সেইখানেই তা জবাই করতে হবে এবং হারাম শরীফের মিসকিনদের মধ্যে ওর গোশত বন্টন করতে হবে। এ ব্যাপারে কোনো মতভেদ নেই।
ইবনে কাসির।
হজের গুরুত্বপূর্ণ কর্ম হিসেবে হারাম এলাকায় যে পশু জবাই করা হয় তাকে হাদি বলা হয়।